সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, পাঁচই আগস্টের পরে কিন্তু আমরা একটা দলকে নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ দেখাইছিলাম, বিশেষ করে আমরা তরুণীরা। এনসিপি দলটাকে নিয়ে আমরা ভাবছিলাম যে এই যে সাধারণত আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত যেসব রাজনীতি করে, এই রাজনীতির বাইরে গিয়ে তারা আমাদের একটা নতুন রকমের রাজনীতি উপহার দিবে। তারা হয়তো দেশের উন্নয়ন করতে পারবে না, কিন্তু তারা দেশটাকে হয়তো ঠিক করবে। কিন্তু দেখেন, এই যে একটা বছর যাওয়ার না যাওয়ার আগেই তারা নির্বাচনে এমনও কিছু খবর আসতেছে যা আসলেই ভয়ঙ্কর, আপনাদের জন্য ভয়ঙ্কর, আমাদের জন্য ভয়ঙ্কর, জাতির জন্য ভয়ঙ্কর। কীরকম আজকে প্রথম আলো একটা খবর প্রকাশ করছে যে এই এনসিপি বিএনপির কাছে বিশটা আসন চাইছে এবং তিনজন মন্ত্রী চাইছে। তো প্রথম আলো আসলে ওদেরকে যতটুকু জানা যায় যে ওরা কোনো একটা তথ্য ছাড়া এমনি একটা নিউজ করে না। আমরা যে যত কথাই বলি, আমরা আমাদের পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, এরা যত কথাই বলুক তারা একটা সোর্স নিয়ে তারপরে কিন্তু কথা বলে। তো দেখেন আসলে আমরা কোন পর্যায়ে চলে গেছি, এই ছাত্ররা কোন পর্যায়ে চলে গেছে যে বিএনপির কাছে বিশটা আসন নিলে এটা কি জনগণের সাথে প্রতারণা হইল না? মানে জনগণকে আপনারা এত আশা দেখাইলেন, আপনারা এখনো আপনাদের নাসিরউদ্দিন পাটোয়ারি এখনো বলেন যে তিনশো আসনে তারা প্রার্থী দিবে, বিএনপি নাকি দুশো পঞ্চাশটা আসন পাবে না, দুশো পঞ্চাশটা আসন তারা পাবে আর পঞ্চাশটা যদি এখন বিএনপি রে দেয়, এরকম একটা একটা কথাবার্তা কিন্তু ওরা বলে। তো সেই দলটার এখন কি অবস্থা যে তারা বিএনপির কাছে ভিক্ষা চাচ্ছে যে আমাদের বিশটা আসন দেন আর তিনটা মন্ত্রী দেন, তাইলে আমরা খুশি। তো এই পদগুলো আসলে কারা নিবে? হাসনাত আবদুল্লাহ নিবে, তারপরে আপনার আসিফ মাহমুদ দিবে, সার্জিস নিবে, তারপরে আপনার সরকারে যে আছে আসিফ মাহমুদ, এরাই তো নিবে। তাইলে কি এটা নিজেদের স্বার্থ চরিতার্থ করা হচ্ছে না? আপনারা সরকার গঠন করেন, আপনারা তিনশোটা আসনে প্রার্থী দেন। আপনারা আজকে না হোক, আওয়ামী লীগ বিএনপি কিন্তু একদিনে আসে নাই, তারা কিন্তু উনিশশো একাত্তর সালে নির্বাচন করলাম তাই জনগণের মনে জায়গা দখল করে নিলাম, এভাবে কিন্তু হয়নি। আপনারা আজকে তিনশো আসন দেন, আপনারা পরে ধীরে ধীরে করেন, জনগণ কিন্তু এটাই প্রত্যাশা করেছিল। কিন্তু আপনাদের যে নিজেদের দুর্নীতি আর নিজেদের কর্মকাণ্ড, এইসবে মানুষ হতাশগ্রস্ত হয়ে গেছে। তো এই কাজগুলো যদি আপনারা না করতেন, আপনাদেরও জামায়াতের মতো, জামায়াত কিন্তু অনেক এগিয়ে গেছে, জামায়াতের অনেক ভোট কিন্তু বেড়েছে, আপনাদেরও অনেক ভোট ব্যাংক বাড়তো। আপনাদের আপনারা আসলে এখন পর্যন্ত আমরা যতই আওয়ামী লীগ সাপোর্ট করি, বিএনপি সাপোর্ট করি বা জামায়াত সাপোর্ট করি, আপনাদের জন্য কিন্তু একটা ভালোবাসা আছে সব সময়, কারণ আপনারা কিন্তু বন্দুকের নলের সামনে গিয়েছিলেন। আমরা এখন পর্যন্ত আপনাদের উপর কিন্তু আশা করি, কিন্তু জনগণ আশা করে, কিন্তু সেই আশাগুলা আপনারা পুরোপুরি ভেঙে দিয়েছেন। আর বিশেষ করে এই যে চাঞ্চল্যকর তথ্যগুলা বের হচ্ছে, এই তথ্যগুলা বের হওয়ার সাথে সাথে আপনারা যেটুকু ভোট পাইতেন ওই ভোটটুকু এখন ক্যান্সেল হয়ে যাবে। আর বিএনপি আসলে এত একটা বলতে গেলে যে এত বড় একটা দল, তাদেরও আসলে কাকে মনোনয়ন দিবে বা কোন দলের সাথে জোট করে এগুলো সম্পর্কেও ভাবা চিন্তা করা উচিত। কারণ এত সতেরো বছর সংগ্রাম করছেন, আপনাদের সাথে কি কেউ ছিল?
জামায়াত ছিল, জামায়াত কিন্তু আপনাদের সাথে প্রথমেই পোল্টি নিছে। জামায়াত কিন্তু বলছে যে এক জালিম গেছে আর এক জালিমকে আমরা ক্ষমতায় আসতে দিব না। তো আপনাদেরও আসলে বিবেচনা করা উচিত যে আপনারা এমন কারোর সাথে হাত মিলাইেন না বা এমন কারোর সাথে কোনো জোট বাইধেন না যে আপনাদের ভরাডুবি হয় বা আপনাদেরও দুর্নাম হয়। সবকিছু মিলে আসলে রাজনীতি কোন দিকে যাচ্ছে, এদিকে সেনাবাহিনীও কোনো কথা বলতেছে না, সেনাবাহিনীকে তুলে নেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে, বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন খবর আসতেছে। দেখা যাক আসলে কি হয়। আল্লাহ হাফিজ।